আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দুই হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিবে তোমাদের জন্য আগামীকাল থেকে আমি শুরু করতে যাচ্ছি ইকোনমিক্স T-20 ব্যাচ। আর তোমরা জানো এই ব্যাচে অলরেডি আমাদের সাথে অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে। আর এই ব্যাচে ক্লাস শুরু হতে যাচ্ছে আর মাত্র একদিন বাকি, আজকে আছে, আগামীকাল নয়টা থেকে আমাদের ক্লাস হবে। আর এই ক্লাসটা আমরা তোমাদের সবার জন্য উন্মুক্ত রাখবো। প্রথম ক্লাসটা পড়ালেখা ফেসবুক পেজে হবে এবং এর পরবর্তী ক্লাসগুলো কিন্তু প্রাইভেট গ্রুপে হবে। সো তোমাদের যদি আমি একটু দেখাই যে আমাদের এই কোর্সে অলরেডি কতজন শিক্ষার্থী ভর্তি হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমাদের সাথে আমরা ছয় তারিখ থেকে ভর্তি কার্যক্রম শুরু করি এবং আজকে আমাদের উনিশ তারিখ। তো আজ আগামীকালকে আমাদের একদিন সময় বাকি আছে আরো। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের সাথে যুক্ত হয়েছে প্রায় দুইশো উনচল্লিশ জন শিক্ষার্থী। সো প্রতিনিয়ত কিন্তু স্টুডেন্টরা ভর্তি হচ্ছে, এই যে এক মিনিটের মধ্যে, আট মিনিটের মধ্যে, এখানে দশ মিনিটের মধ্যে একজন একজন করে ভর্তি হচ্ছে। ইনশাল্লাহ আমাদের আগামীকালকে কোর্স শুরু হইতে হইতে আমরা এটা হয়তো সাড়ে চারশো পাঁচশো স্টুডেন্ট হইতে পারে। তো তোমরা যারা এখনো পর্যন্ত ভর্তি হও না এই কোর্সে, আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো দ্রুত তোমরা ভর্তি হয়ে যাও। আজকেও ভর্তি হতে পারবে এবং পাশাপাশি তোমরা কিন্তু আগামীকালকেও ভর্তি হতে পারবা এই কোর্সে, কারণ আগামীকালকে রাত নয়টা থেকে আমরা ক্লাস শুরু করবো। এর আগে ভর্তি হয়ে যাও, কারণ আমার সাথে তোমরা ক্লাসগুলো শুরু করলে তোমরা আমার সাথে বিশ দিন যদি টানা ক্লাস করো ইনশাল্লাহ অর্থনীতির যত ভয় ভীতি আছে সব দূর হয়ে যাবে এবং আমি একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সবকিছু পড়াবো ইনশাল্লাহ। তো আগামীকালকে থেকে আমাদের জার্নি শুরু হচ্ছে। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। ইনশাল্লাহ চার ছক্কা হবে আগামীকাল রাত নয়টা থেকে। আসসালামু আলাইকুম।